পরিচালক Kajol Arefin Ome অবশেষে ঘোষণা দিয়েছেন জনপ্রিয় নাটক সিরিজ ব্যাচেলর পয়েন্টের নতুন মৌসুমের খবর। আড়াই বছর দীর্ঘ বিরতির পর এবার আসছে পঞ্চম সিজন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টার শেয়ার করে অমি লেখেন, দীর্ঘ 2 বছর 6 মাস পরে আবারও ফিরছে ব্যাচেলর পয়েন্ট। 2018 সালে প্রথম সম্প্রচারিত হয়েছিল ব্যাচেলর পয়েন্ট। নাটকটি খুব দ্রুত দর্শকদের মন জয় করে নিয়েছিল। ব্যাচেলার জীবনের মজার গল্প তুলে ধরে সিরিজটি জনপ্রিয় হয়ে ওঠে। কাবিলা, pasa, Habu, শুভ, রিয়া, নাবিলা, শিমুল, শিরিন, বোরহান, জাকির আর অন্তরা চরিত্রগুলো তখন ঘরে ঘরে পরিচিত হয়ে যায়। তবে নাটকটি কিছু সমালোচনাও কুড়িয়েছে। বিশেষ করে অশ্লীল সংলাপ নিয়ে। চতুর্থ সিজন প্রচারিত হয়েছিল 24 ডিসেম্বর 2022 সালে। তারপর থেকে ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেছিলেন পঞ্চম সিজনের জন্য। এই সময়ে নাটকটি নিয়ে অনেক গুঞ্জন শোনা গিয়েছিল। তবে এবার পরিচালক Kajol Arefin Ome নিজেই আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন যে শীঘ্রই নতুন মৌসুমের বিষয়ে পূর্ণাঙ্গ ঘোষণা আসবে। নাটকটিতে অভিনয় করেছেন Marzuk Rasel, জিয়াউল হক পলাশ, chasi alam, শবনম ফারিয়া, সঞ্জনা সরকার, ফারিয়া শাহরিন, শরফ আহমেদ জীবন, সুমন পাটোয়ারি, পারশা ইভানা, আশুতোষ সুজন, মুনিরা মিঠু, আবদুল্লাহ রানা, পাভেল আর শিমুল সহ অনেকেই।